মহিলা বললেন, আল্লাহর নবীর সাহাবী, একদিন আমার স্বামী আপনার কাছে আসছিল, তখন আপনি কোরআন তেলাওয়াতে রত ছিলেন। এমন সময় আপনি যখন কোরআন পড়তেছিলেন তখন জবরের জায়গায় আপনি জের পড়তেছিলেন, সেটা আমার স্বামী আপনাকে ঠিক করে দিয়েছিল, আমার স্বামী আপনাকে শুধরে দিয়েছিল। আমার স্বামী যখন মারা গেছে তখন ওসিয়াত করে গেছে, তুমি আলীর কাছে যাবা, গিয়ে বলবা আমি তার উস্তাদ আর তুমি আমার স্ত্রী, অর্থনৈতিক ক্রাইসিসের কথা বলবা, সে যেন তোমাকে অর্থ দিয়ে সাহায্য করে। হযরত আলী বলেন, মা, আমার মনে পড়ে গেছে সেই ঘটনার কথা, আমার দিব্যি মনে আছে। হযরত আলী বললেন, মা আপনি বসুন, আমি আল্লাহর নবীর কাছ থেকে জেনে আসি এই জবর আর এই জের এইটার মূল্য কত। হযরত আলী দৌড় দিয়া নবীর কাছে চলে গেছেন। নবীর কাছে বলার পরে নবী বললেন, ও আলী, তুমি একটা তীর ছুড়বা আকাশের দিকে, এই তীর যত উপরে যায় আর যত দূরে গিয়ে আর যত দূরে গিয়ে পড়ে, ঠিক এতটুকু তুমি স্বর্ণ দিয়ে যতটুকু স্বর্ণ আছে স্বর্ণটুকু তাকে দান করে দাও। সুবহানাল্লাহ। একটা তীর আপনি আকাশে তুলবেন এবং সেটা যত উপরে উঠবে এটাকে আপনি স্বর্ণ দেয়া ভরবেন। এইবার আপনি যদি এই একশো ফিট ধানের বা খেরের যদি পালা দেন তাহলে ওইটা প্রশস্ত কত দিকে হবে, ছড়াবে না? স্বর্ণ যদি এত উপরে উঠান তো আপনার বাহিরে এটা নিচের গোড়ার প্রস্থ কোন দিকে কত দূরে চলে যাবে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত ধন সম্পদ তো আমার নাই। আল্লাহর নবী বললেন, ও আলী শুনে রাখো, এই কোরআনের যেই মর্যাদা, এই জবরের যে মর্যাদা, এটার মর্যাদা অর্থ স্বর্ণ দিয়ে কখনো মাপা যায় না। সুতরাং তুমি যা পারো, যতটুকু পারো তাকে হাদিয়া দাও, তাকে হাদিয়া দিয়া তার কাছ থেকে করজোরে মাপ নিয়ে নাও। দিনের ইলমের কখনো স্বর্ণ দিয়ে টাকা পয়সা দিয়ে এটা কখনো মাপা যায় না। এবার বুঝেন, একটা জেরের মর্যাদা যদি অত হয়, এই কোরআনের মর্যাদাটা কত হবে।
সম্মানিত উপস্থিতি, সুতরাং সেই কোরআন যারা শিখায়, কোরআন যারা নিজেরা শিখে, আল্লাহর নবী বললেন যারা কোরআন শিখে, তলাবাল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা, এই কোরআন শিখাটা তো ফরজ। আর এই কোরআন যারা শিখে আর যারা শিখায় তারা হলো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ, তারা হলো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। সুতরাং সেই কোরআনের মর্যাদা আজকে আমাদের কাছে নাই। আজকে নাচের শিক্ষকের মাসিক বেতন বেশি, আপনার মেয়েকে যে নাচ শিখায় তার বেতন দশ হাজার, আর আপনার ছেলেকে যে কোরআন শিখায় তার বেতন এক হাজার। নাচের টিচার আপনার বাসায় আসে মাত্র সপ্তাহে দুই দিন বা তিন দিন, আর কোরআনের টিচারকে আসতে হয় পাঁচ দিন অথবা সাত দিন, পারে তো কয় দুই বেলায় আসে। আবার যদি দুই তিন মাস লাগে, বলে হুজুর এত টাইম লাগে কেন, এরকম আছে না? এক হাজারও দিতে চায় না, এত নিচে নামাই ফেলছে কোরআনটাকে এই জাতি। সুতরাং কোরআন থেকে যেই জাতি যত বেশি দূরে থাকবে ওই জাতি তত বেশি দুর্ভাগার মধ্যে পড়তে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কোরআন দিলেন, কোরআন দিয়া বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনাকে আমি যে কোরআন দিলাম, এই কোরআন দেওয়ার উদ্দেশ্য হলো আপনি অন্ধকারাচ্ছন্ন এই জাতিকে আপনি আলোর পথে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। আপনি আলো চান, আপনি কোরআনের বাইরে কোনো আলো নাই। আপনি জ্ঞান চান, আপনি আলেম চান, কোরআন হাদিসের বাইরে কোনো এলেম নাই, কোনো জ্ঞানও। ডক্টর শহীদুল্লাহ বলেছেন, তুমি ইংরেজি শিখেছ, তুমি কেমিস্ট্রি শিখেছ, তুমি পদার্থ বিজ্ঞান শিখেছ, তুমি কোরআন শিখো নাই, তোমার কোনো জ্ঞানই নাই।
কোনো জ্ঞান নেই। এই জন্য আল্লাহর নবী বললেন, যার অন্তরে কোরআনের জ্ঞান নাই তার বাড়িটা, তার অন্তর হলো বিরান বাড়ি, বিরান বাড়ি। যার অন্তরের মধ্যে কোরআনের কোনো জ্ঞান নাই তার অন্তরটা হলো বিরান ঘর, যেই ঘরের মধ্যে কোনো মানুষ বাস করে না। যেই বাড়িতে ছয় মাস কোনো মানুষ থাকে না, ছয় মাস পরে ওই বাড়িটা এসে দেখবেন কি অবস্থা, কীট পতঙ্গ, তেলা পোকা, ইঁদুর, এগুলির বাসা ওইখানে হয় কি হয় না? সুতরাং কোরআন যদি কারো অন্তরে না থাকে, সর্বপ্রকার শয়তান, সকল প্রকার ওয়াসওয়াসা মানুষের ওই অন্তরে দানা বেঁধে যায়। সুতরাং সেই আলোচনা, সেই কোরআনের আলোচনা হয় এই mahfil গুলাতে, এই তাফসির গুলাতে। এইখানে আসতে পারে একমাত্র তারাই যাদের জন্য, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সিলেক্ট করেছেন, নির্ধারিত করেছেন। আমার নবী বলেন, বুখারী শরীফের হাদিস, আমার নবী বলেন, এমন কিছু ফেরেশতা আছে যারা পৃথিবীর বুকে এই তাফসীর দিনের এলেম কোথায় হয় এই খোঁজ খবর নেওয়া তাদের কাজ। কোথায় তাফসীর হয়, কোথায় এলেম চর্চা হয়, এটার খোঁজ খবর নেওয়াই ওই সকল ফেরেশতাদের কাজ। পৃথিবীর যেই প্রান্তে এরকম একটা মজলিস, এরকম একটা মজলিস পাওয়া যায়, তখন কিছু ফেরে যেই ফেরেশতার নজরে এটা আসে, ওই ফেরেশতা সকল ফেরেশতাদেরকে ডাকে, আসো শোনো, আমার আমার আল্লাহ এই সকল বান্দাদের নিয়ে একটা গর্ব করেন, সব দেখেন আমার আল্লাহ, সব জানেন। এরপরেও ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দাগুলি এইখানে কি করে? ফেরেশতারা জবাব দেয়, তোমার বান্দাগুলি এইখানে তোমার জিকির করে, তোমার ইবাদত করে, তোমার গুণগান করে, তোমার বরত্ব করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, এই বান্দাগুলি কেউ কি আমাকে দেখেছে? ফেরেশতারা জবাব দেয়, না, তোমার সত্তার কসম কেউ তোমাকে দেখে নাই। এইবার আল্লাহ বলেন, যদি তারা দেখতো তাহলে কি করত? যদি তারা দেখতো তাহলে তোমাকে পাবার জন্য, তোমাকে খুশি করার জন্য তারা বেশি বেশি ইবাদত করত। আল্লাহ বলেন, এরা আমার কাছে কি চায়? ফেরেশতারা জবাব দেয়, তারা তোমার কাছে জান্নাত চায়। আল্লাহ উল্টা প্রশ্ন করেন, তারা কি জান্নাত দেখেছে? বলে না, জান্নাত দেখে নাই। যদি জান্নাতটা আমি ওদেরকে দেখাইতাম তাহলে ওরা কি করে?
ফেরেশতারা জবাব দেয়, তোমার জান্নাত যদি এই বান্দাগুলি দেখতো, এই mahfil এর এই কৃতজ্ঞ বান্দাগুলি যদি তোমার জান্নাত দেখতো, জান্নাত পাওয়ার জন্য তারা পাগল হয়ে যেত। আবার আল্লাহ বলেন, তারা কি আমার কাছে কি হতে পানা চায়? ফেরেশতারা বলে, তারা আপনার জাহান্নাম থেকে পানা চায়। জাহান্নামকে তারা দেখছে? কয় না, দেখে নাই। যদি দেখতো তাহলে তো এক গুনাহ থেকে তারা যোজন যোজন মাইল দূরে থাকতো, কেউ গুনাহ করতো না। গুনাহ দেখলেই তারা দৌড় দিত উল্টা দিকে, একজন লোকও গুনাহ করতো না। এরপরে দেখেন mahfil আসার ফজিলতটা এরপরে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই কোরআনের mahfil এ যারা আসছে তাদের প্রত্যেককে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। একটা ফেরেশতা দাঁড়ায়া বলবে, ইয়া রাব্বুল আলামিন, এর মধ্যে কিছু মানুষ আছে এমন যারা mahfil এ আসে নাই, mahfil এ বাজার করতে আসছে, mahfil এ কিছু কিনতে আসছে, তারই আপনি মাফের মধ্যে আনলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, ভালো করে শোনো, আমার এই কোরআনের mahfil থেকে কেউ খালি হাতে ফেরে না। সুতরাং সেই mahfil এর মধ্যে আমরা আসতে পেরে খুশি না বেজার? আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে আমরা বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।